চন্দনাইশে বৈলতলী ইউনিয়ন বিএনপির উদ্যোগে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শহীদ মিনারে ভাষা সৈনিক বীর শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন, বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। যথাযোগ্য মর্যাদায় অমর একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে চন্দনাইশ উপজেলার বৈলতলী ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি পালন করা হয়েছে। দিবসটি উপলক্ষে শুক্রবার একুশ ফেব্রুয়ারি সকাল সাড়ে দশটায় ইউনিয়ন পরিষদ শহীদ মিনারে ভাষা সৈনিক বীর শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির নেতাকর্মীরা। পরে একটি বর্ণাঢ্য র্যালি বৈলতলী ইউনিয়নের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে শহীদ মিনার চত্বরে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বৈলতলী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক নওশা মিয়ার সভাপতিত্বে ও বৈলতলী ইউনিয়ন বিএনপির সদস্য সচিব সেলিমুর রশিদ ভূঁইয়ার সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক চেয়ারম্যান নুরুল আনোয়ার চৌধুরী। প্রধান বক্তা ছিলেন চন্দনাইশ উপজেলা বিএনপির সদস্য সচিব আখম মোজাম্মেল হক। বিশেষ অতিথি ছিলেন যথাক্রমে চন্দনাইশ পৌরসভা বিএনপির আহ্বায়ক মাহমুদুর রহমান, বিএনপি নেতা শামসুদ্দিন মেম্বার, জসিম উদ্দিন চৌধুরী, অ্যাডভোকেট শফিউল হক চৌধুরী সেলিম, আইনুল হুদা, নুরুল হুদা বাবর, আব্দুর রহিম, রশিদ আহমেদ কোম্পানি, আব্দুল সালাম কোম্পানি, শাহজাহান চৌধুরী, মোহাম্মদ সেলিমুল্লাহ, মোহাম্মদ সেলিম উদ্দিন, ফরিদ ভূঁইয়া, মোহাম্মদ আনিস চৌধুরী, শাকিল মোহাম্মদ চৌধুরী, মামুনুর রশিদ, আব্দুল আজিজ, সাবেক কমিশনার নুরুল কবির, উপজেলা যুবদলের সদস্য সচিব নেছার চৌধুরী, শামসুল আরেফিন মাসুদ, সাইফুল হাসান নান্টু, মোহাম্মদ নাসির, মোহাম্মদ তাজউদ্দিন, জাকির হোসেন, সাদ্দাম হোসেন সুমন, শরাফত আলী, মোহাম্মদ হাশেম, করুণ সুশীল, লিটন, আবু তাহের, হান্নান চৌধুরী, মোহাম্মদ আলী, মোহাম্মদ ইদ্রিস প্রমুখ সহ বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আজকে যে মাতৃভূমি মাতৃভাষা দিবস শহীদ জব্বরে আরো যারা শহীদ হয়েছে তাদের রক্তের বিনিময়ে আমরা যে মাতৃভাষা পেয়েছি তার জন্য তাদের মাগফিরাত ও দোয়া কামনা করি। সাথে সাথে আমাদের দায়িত্ব নিতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতে যে আমরা কর্মসূচি আসবে, বৈলতলীবাসী আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের সেলিম ভাই এবং আমাদের নওশাদ ভাইয়ের নেতৃত্বে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে এই বৈলতলীকে সুসংগঠিত করে আগামী যে নির্বাচন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের মার্কায় যারা প্রতিদ্বন্দ্বিতা করবে অবিচলভাবে তাদের পক্ষে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব, এই অঙ্গীকার ব্যক্ত করে আজকে যে আমরা এই সমাবেশে যারা এত কষ্ট করে সকাল পর্যন্ত কষ্ট করে এখানে এসেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে আমি আজকে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
ভাষার জন্য উনিশশো বায়ান্ন সালে শহীদ হয়েছিলেন এই রফিক জব্বার সহ অসংখ্য অনেক ভাইরা তাদের বুকে তাজা রক্ত দিয়ে এদেশে বাংলা ভাষা প্রতিষ্ঠা করেছিল। আজকে যারা ওই সময় উনিশশো বায়ান্ন সালে যারা আমার মায়ের ভাষার জন্য রক্ত দিয়েছিলেন, শহীদ হয়েছিলেন, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।